Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। আমি পরে অফিসে যাব। এর আরবি হচ্ছে আনা রুহ মক্তব বাদেন। আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বাদেন অর্থ পরে, মক্তব অর্থ অফিসে। আনা রুহ মক্তব বাদেন, আমি পরে অফিসে যাব। তুমি এখন কাজে যাও। এর আরবি হচ্ছে আলহিন ইনতা রুহ শগল। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, শগল অর্থ কাজে। আলহিন ইনতা রুহ শগল, তুমি এখন কাজে যাও। আগামীকাল আমি তোমাকে বলবো। এর আরবি হবে বুকরা আনাগুল ইনতা। বুকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, গুল অর্থ বলবো, ইনতা অর্থ তোমাকে। বুকরা আনাগুল ইনতা, আগামীকাল আমি তোমাকে বলবো। ঠিক আছে, কাল সকালে এসো। এর আরবি হচ্ছে তাইয়েব বুকরা সুবা ইজি। তাইয়েব অর্থ ঠিক আছে, বুকরা অর্থ আগামীকাল, সুবহা অর্থ সকালে, ইজি অর্থ আসা। তাইয়েব বুকরা সুবহা ইজি, ঠিক আছে কাল সকালে এসো। এর পরবর্তী বাক্যটি হবে সকাল 10টায় এসো। এর আরবি হবে সুবাসা আশারা ইজি। সুবাহ অর্থ সকাল, সা আশারা অর্থ 10টা, ইজি অর্থ আসা। সুবাসা আশারা ইজি, সকাল 10টায় এসো। এখন চলে যাচ্ছি, কাল আসবো। এর আরবি হচ্ছে আলহিন রু বোখরা ইজি। আলহিন রু অর্থ এখন চলে যাচ্ছি, বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসবো। আলহিন রু বোখরা ইজি, এখন চলে যাচ্ছি, কাল আসবো। আমি বাসায় যাচ্ছি। এর আরবি হবে আনা রু বেত। আনা অর্থ আমি, রো অর্থ যাওয়া, বেত অর্থ বাসা বা বাড়ি। আনা রো বেত, আমি বাসায় যাচ্ছি। এর পরবর্তী বাক্যটি হবে আমি একা যাচ্ছি। এর আরবি হবে আনা রুহ লাহলু। আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, লাহলু অর্থ একা। আনা রুহ লাহলু, আমি একা যাচ্ছি। এর পরবর্তী বাক্যটি আমি এয়ারপোর্ট থেকে আসছি। এর আরবি হচ্ছে আনা ইজি মিন আল মাতার।
আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মিন অর্থ থেকে, আল মাতার অর্থ এয়ারপোর্ট। আনা ইজি মিন আল মাতার, আমি এয়ারপোর্ট থেকে আসছি। যদি কেউ আসে আমাকে বলবে, এর আরবি হবে ইজা আহাদ ইজি কাল্লামুনি। ইজা অর্থ যদি, আহাদ অর্থ কেউ, ইজি অর্থ আসা, কাল্লামনি অর্থ আমাকে বলবে। ইজা আহাদ ইজি কাল্লামনি, যদি কেউ আসে আমাকে বলবে। এর পরবর্তী বাক্যটি হবে তোমার লজ্জা করে না। এর আরবি হচ্ছে ইনতালাহ ইস্তাহিন। ইনতা অর্থ তোমার, লাত অর্থ না, ইস্তাহিন অর্থ লজ্জা করা। ইনতা লাত ইস্তাহিন, তোমার লজ্জা করে না। সে কেন আসেনি? এর আরবি হচ্ছে ল্যাশ হুয়া মাই ইজি। ল্যাশ অর্থ কেন, হুয়া অর্থ সে, মা ইজি অর্থ আসেনি। ল্যাশ হুয়া মা ইজি, সে কেন আসেনি। এর পরবর্তী বাক্যটি হবে সে পরে আসবে। এর আরবি হবে হুয়া বাদেন ইজি। হুয়া অর্থ সে, বাদেন অর্থ পরে, ইজি অর্থ আসা। হুয়া বাদেন ইজি, সে পরে আসবে। এর পরবর্তী বাক্যটি হবে তুমি কোথায় থেকে এসেছো? এর আরবি হবে ইনতা ইজি মিন when. ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, মিন অর্থ থেকে, ওয়েন অর্থ কোথায়। ইনতা ইজি মিন when, তুমি কোথায় থেকে এসেছো? এর পরবর্তী বাক্যটি হবে চলো একসাথে যাই। এর আরবি হচ্ছে তাআল রু সাওয়া সাওয়া। তাআল রু অর্থ চলো যাই, সাওয়া সাওয়া অর্থ একসাথে। তাআল রু সাওয়া সাওয়া, চলো একসাথে যাই। পরে এসো। এর আরবি হচ্ছে তাআল বাদ। তাআল অর্থ এসো, আর বাদ অর্থ পরে। তাআল বাদ, পরে এসো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আসো ভয় করো না। এর আরবি হচ্ছে তাআল মাফি খুব। তাআল অর্থ আসো, মাফি অর্থ না, আর খোফ অর্থ ভয় করা। তাআল মাফি খোফ, আসো ভয় করো না। এটা খুব হালকা। এর আরবি হচ্ছে হাদা মাররা খাফিফ। হাদা অর্থ এটা, মাররা খাফিফ অর্থ খুব হালকা। হাদা মাররা খাফিক।
এটা খুব হালকা। আমি মেহনত হয়ে গেছি। এর আরবি হচ্ছে আনা তাবতুহ। আনা অর্থ আমি, তাবতুহ অর্থ মেহনত হওয়া বা হয়রান হওয়া। আনা তাবতুহ, আমি মেহনত হয়ে গেছি। এর পরবর্তী বাক্যটি হচ্ছে এখন কি করবে? এর আরবি হচ্ছে আলহিন এস সাউই। আলহিন অর্থ এখন, এস অর্থ কি, সাউই অর্থ করা। আলহিন এস সাউই, এখন কি করবে? এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি দুঃখিত, আমার ভুল হয়েছে। এর আরবি হবে আনা মালিশ আনা গলতান। আনা অর্থ আমি, মালিশ অর্থ দুঃখিত, গলতান অর্থ ভুল। আনা মালিশ আনা গলতান, আমি দুঃখিত, আমার ভুল হয়ে গেছে। এর পরবর্তী বাক্যটি হবে তুমি লোক অনেক ভালো। এর আরবি হচ্ছে ইনতা নফর মিয়া মিয়া। ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ইনতা নফর মিয়া মিয়া, তুমি লোক অনেক ভালো। আমি তোমাকে টাকা দিব। এর আরবি হচ্ছে আনা আতি ফুলুস ইনতা। আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমাকে। আনা আতি ফুলুস ইনতা, আমি তোমাকে টাকা দিব। এর পরবর্তী বাক্যটি হবে আমার 100 টাকা লাগবে। এর আরবি হচ্ছে আনা আফগা মিয়া রিয়েল। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, মিয়া রিয়েল অর্থ 100 টাকা। আনা আফগা মিয়া রিয়েল, আমার 100 টাকা লাগবে। ঔষধ নিব, টাকা নাই। এর আরবি হচ্ছে দাওয়া শিল ফুলুস মাফি। দাওয়া অর্থ ঔষধ, শিল অর্থ নেওয়া বা নিব, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই। দাওয়া শিল ফুলুস মাফি, ঔষধ নিব, টাকা নাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরো ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।